চিকেন ফ্রাই নাচ করে যায়।
আরবি, তুমি কি করছো কি?
বোন কান্না করছে দেখে আমি নাচ করছি।
বোন কান্না করছে তাই তুমি নাচ করছো?
আমি চিকেন ফ্রাই।
মাশাআল্লাহ, ঠিক বলেছে। দেখো গাইস, আরবি এই বোন কান্না করছিল বলে নাচ করে দেখাচ্ছে।
আমি চিকেন ফ্রাই নাচ করে যায়।
আর বোনও কি সুন্দর মাশাআল্লাহ ভাইয়ের দিকে তাকিয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই।
এই
এই দেখো ভাই নাচ করছে কি সুন্দর করে মাশাআল্লাহ দেখছে।
আমি চিকেন ফ্রাই নাচ করে যাই। আমি চিকেন ফ্রাই নাচ করে যাই। আরে
কেমন করে বোনের কান্না থামাতে হয় আরবি দেখিয়ে দিচ্ছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ
চিকেন ফ্রাই নাচ করে যায়।
কেমন মজা পাচ্ছে। বোনও কি সুন্দর করে দেখছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি করছো আরবি?
খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ, এগুলো শিং মাছ।
এগুলো কি? শিং মাছ। হ্যাঁ তো শিং মাছে কিন্তু কাঁটা দিবে আরবি।
এগুলো
আর শোনো, শিং মাছ খেলে কিন্তু অনেক রক্ত হয়, বুঝেছো?
হ্যাঁ, শিং মাছটা আমিও পছন্দ করি খেতে।
তুমি পছন্দ করো?
আই পানি বাজা।
হ্যাঁ। আরবি শিং মাছ দিয়ে কি সুন্দর খেলা করছে, আবার খাবারও দিয়েছে শিং মাছকে। ওই দেখো খাবারের পিছে ঘুরছে। দেখো বন্ধুরা, আরবি মায়ের কাজে কিভাবে সাহায্য করে। এখানে আরবি বাবা কত রকমের খাবার এনেছে। তো এখন আরবির জন্য এনার্জি বিস্কিট এনেছে। এখন এই বিস্কিটটা এই বক্সে ঢালবো। এখন বলছে আম্মু তোমার কাজ করার দরকার নেই, এই বক্সটা আরবি নিজে নিজে যেয়ে এনেছে। এখন বলছে বিস্কিটটাও আমি ছিঁড়ে তারপর বক্সে রাখবো। তো আরবি এভাবে মায়েকে অনেক সাহায্য করে। তো মেয়ে হলে যে ঘরে সব কাজ করতে পারে তা কিন্তু না, ছেলেরাও কিন্তু ঘরের অনেক কাজ করে দেয়। যেমন আমার আরবি এই তো মায়ের কাজে কেমন করে সাহায্য করছে। তো বলে মা তুমি তো সারাক্ষণই কাজ করো, আমিও তোমার সাথে কাজ করব। তো বন্ধুরা তোমরা সবাই আমার আরবির জন্য দোয়া করবে। তো আরবি যেন বড় হলে যেন মায়ের পাশে এভাবেই থাকে আর এভাবেই মাকে ভালোবাসে, মায়ের কষ্ট বুঝতে পারে। তো আমার ছেলে যেভাবে আমার কষ্ট মানে এখন বুঝতেছে, তো এরকম যেন সবার ঘরে ঘরে ছেলে হোক বা মেয়ে হোক, মেয়েরা তো মায়ের কষ্ট সবসময় বুঝে, তো ছেলেরাও যেন এরকম করে বুঝে আমার আরবির মতো। তো সবাই ভালো থাকবে, টাটা, আল্লাহ হাফেজ। আরবি কত বড় একটা বাবলস ফুলিয়েছে মাশাআল্লাহ। আরবি অনেক বড় কিন্তু হয়েছে। দেখো বন্ধুরা, আরবি কত বড় একটা বাবলস ফুলিয়েছে। আরবি এটা কিন্তু আমি হাত দিয়ে ফুটিয়ে দিব, দেবো তো?
নাও আবার ফেলাই দি,
দেবো। এ যা এ যা, আমি সব ভেঙে দিলাম।
আরেকবার ফেলাই পারবো।
আরো বড় হবে, আবার বানাবে, ঠিক আছে তাহলে দেখাও। ওয়াও, আরবি, এই দেখো বোনের মধুর, দেখো মধুর বোতলে, এই দেখো তোমার বাবলস, দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ। ওয়াও, ওই দেখো বাতাসে উড়ে গেল।